শরীয়তপুরে অ্যাম্বুলেন্স চালক সিন্ডিকেটের কবলে পড়ে রোগী বহনকারী অ্যাম্বুলেন্স আটকে রাখায় অসুস্থ অবস্থায় এক নবজাতকের মৃত্যুর ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় শরীয়তপুর পৌরসভার চৌরঙ্গীর মোড়ে এই ঘটনা ঘটে। রোগীর স্বজন ও পুলিশ সূত্রে জানা যায়, ডামুড্যা উপজেলার কনেকশ্বর এলাকার নূর হোসেন সর্দারের স্ত্রী রুমা বেগমের প্রসব বেদনা উঠলে স্বজনরা তাকে জেলার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। সেখানে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে তার একটি ফুটফুটে ছেলে সন্তান জন্ম নেয়। তবে বাচ্চাটি ভূমিষ্ঠ হওয়ার পর অসুস্থ বোধ করায় চিকিৎসকের পরামর্শে ঢাকা যাওয়ার জন্য একটি অ্যাম্বুলেন্স পাঁচ হাজার টাকায় ভাড়া করেন। পরবর্তীতে অ্যাম্বুলেন্স নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলে গাড়িটির গতিরোধ করে স্থানীয় অ্যাম্বুলেন্স চালক সবুজ দেওয়ান ও আবু তাহের দেওয়ান নামের দুই ব্যক্তি। তাদের অ্যাম্বুলেন্স ব্যতীত অন্য কোনো অ্যাম্বুলেন্স ঢাকায় যেতে দিতে রাজি নয় তারা। এক পর্যায়ে তারা ঢাকাগামী সেই অ্যাম্বুলেন্স চালকের কাছ থেকে জোরপূর্বক চাবি কেড়ে নিয়ে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করতে থাকে। এ সময় রোগীর লোক বাধা দিলে তাদেরকেও লাঞ্ছিত করা হয়। এমন অবস্থায় দীর্ঘ চল্লিশ মিনিট আটকে থাকার পর শিশুটি সেখানেই মারা যায়। এমন ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন রোগীর স্বজনরা।
মেট্রোতে ডেলিভারি হয়েছে, পরে অসুস্থ ছিল, আমি খাজা হুমায়ুন স্যারে দেখাইছি, স্যারে ভর্তি দিছিল, এক ঘন্টা রাখতে বলছে, পরে ঢাকা নিয়ে যেতে বলছি। পরে আমি একটা অ্যাম্বুলেন্স ভাড়া করছি ওই রফিকুল ভাইয়ের মাধ্যমে, খান ক্লিনিকের সামনে তো নেওয়া ধরছে মতন, ওই জায়গায় দুইজন লোক যাইয়া গাড়ি আটকায় দিছে, চল্লিশ মিনিটের মতো ওই জায়গায় হেরা উড়াউড়ি করছি। পরে আমি বলছি যে ভাইয়া গাড়িটা ছাইরা দেন, বাচ্চাটা মারা যাবে, এরা ছাড়ে নেই। বলতেছে যে আপনি এই গাড়িতে নামেন, আমাকে গাড়িতে যান, লাগলে এক হাজার টাকা কম দিয়েন তবে নামেন। এরা বলার পরে আমি বলছি যে না ভাই গাড়িটা ছাইরা দেন, লাগলে আমি আপনাকে এক হাজার দিয়ে দিতেছি, বাচ্চাটা ছাইরা দেন, মরে যাবো। না ছাড়ে নাই, হেরা ড্রাইভারের কলারটা ধইরা মনে করেন চাবি নিয়ে গেছে, ওই জায়গায় এক ঘন্টা ধরে উড়াউড়ি করার পরে বাচ্চাটা মারা গেছে ওই জায়গায়।
অনেক বেশি টাকা অ্যাম্বুলেন্স ভাড়া দেয়, সাত হাজার আট হাজার টাকা। আর এই গাড়িটা হচ্ছে আমি একটু কম টাকায় দিছি, অনেক কম টাকায় দিছি এর চাইতে। এখন আমি কম টাকায় গাড়ি কেন দিলাম, ওদের বেশি টাকা কেন নিতে পারলো না, এই জন্য আমার সাথে ঝামেলাটা হয়েছে। আমার সাথে কিছু হয় নাই, রুগী আটকে রাখছে, গাড়ি দেয় নাই, পরে রুগীটা মারা গেছে বাচ্চাটা।
এই সিন্ডিকেটের সাথে কারা আছে আপনার ধারণা করতেছেন?
এই সিন্ডিকেটের সাথে এখন যেহেতু গাড়িটা সবুজ দেওয়ান আটকাইছে, সবুজ দেওয়ানের বাবা এখানে ছিল, এরপরে আরো অনেক অ্যাম্বুলেন্সের ড্রাইভার ছিল, আব্দুল হাই ছিল অ্যাম্বুলেন্সের ড্রাইভার, এবার বিল্লাল টিল্লাল আর অনেকেই ছিল। কিন্তু মূলত ড্রাইভারের গায়ে হাত দিছে এই সবুজ দেওয়ান, আর ওই চাবিও বারবার বন্ধ করে চাবি নিয়ে গেছে সবুজ দেওয়ান, আর ওর বাপে ওই জায়গায় ছিল। আমি বারবার রিকোয়েস্ট করছি যে ভাই ইমার্জেন্সি রুগী গাড়িটা ছাইরা দেন, কিন্তু তারা ছাড়ে নেই।
রফিক ভাই আমাকে ফিতে কলটা দিছে, আমি পেশেন্ট উঠাইছি, অক্সিজেন দিয়ে সেট আপ করা হয়েছে। আমি গাড়িটা স্টার্ট দিছি, একটু সাইডে দিছি, এর ভিতরে কিছু লোক আইসা বাধা দিছে, তুমি নিতে পারবা না। পরে বললাম ঠিক আছে, এটা তো আপনাদের স্ট্যান্ডের ঝামেলা, আপনারা মিটায় নেন, যদি না যেতে দেন আমি যাবো না। কিন্তু আমি গাড়ি সাইডে দিছি, বাচ্চা কিন্তু খুবই সিরিয়াস অবস্থা, আমার সাইডে দেন। পরে উনি আমার গাড়ি চাবিটা হঠাৎ করে টান দিয়ে বের করে নিছে। এইটুকু অবস্থায় পরে রফিক ভাই বললো যে সাইডে দেন, যা হয় ঝামেলা আমরা আমরা দেখতেছি এই জায়গায়, আমরা সাইডে দেন। পরে সাইডে দেন, পরে দেখা যাচ্ছে যে বাচ্চাটা মারা গেছে গাড়িতেই।
আমার মা মায়া যদি শুনে, আমার মায়ের আমি শরীর তো নিতারি নাকি আমি কইতারি না। মানে বাবা তোমাকে বিচারে যা কয় এই বাবা করো, আমার কিছু নাই, আমার জানটা গেছে গা বাবা, আমি আর কি কম।
স্যার আমরা বিচার চাই, বিচার চাই এই জন্য আজকে আমাকে বিচার না করেন আপত্তি নাই, কিন্তু সামান্য আরেকজনের করতে পারে সেইটাকে দেখবো।
এদিকে ঘটনার পর ঘটনাস্থল থেকে সটকে পড়েন ওই দুই অ্যাম্বুলেন্স চালক। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেয়ার কথা জানান পালং মডেল থানা পুলিশ।
আমরা শুনেছি আজকে দুপুর তিনটার সময় মেট্রো ক্লিনিকে একটা বাচ্চা জন্মগ্রহণ করছে। তো জন্মগ্রহণ করার পর উনি অসুস্থ বোধ করাতে ফাতেমা ক্লিনিকে এক ডাক্তার খাজা খাজা সাহেবের শরণাপন্ন হয়েছেন। তিনি রোগীর অবস্থা খারাপ, এই জন্য বলছে দ্রুত ঢাকা নেওয়ার জন্য। তো রোগীর পক্ষ থেকে ঢাকা ফেরত একটা অ্যাম্বুলেন্স পাঁচ হাজার টাকা ভাড়ায় কন্ট্যাক্ট করছে, ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। তখন লোকাল অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা তাদের ওই যাইতে দেবে না ফিরতি গাড়িতে, ওনারা বলতেছে যে আমাদের অ্যাম্বুলেন্সে যেতে হবে। এইটা না তাদের সাথে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে অ্যাম্বুলেন্সকে ঢাকার অ্যাম্বুলেন্সে যাইতে বাধা দেয়। তাতে তিরিশ চল্লিশ মিনিট সময় ব্যয় হয়। ইন the mean time ওই শিশু বাচ্চাটা মারা যায়। তো এই বিষয়ে আমাদের ভুক্তভোগী পক্ষ থেকে কেউ আমাদেরকে এখন অভিযোগ করেন নাই। আর এখানে সিন্ডিকেট বা অন্য কোনো কিছু জড়িত আছে কিনা ভুক্তভোগী পক্ষ থেকে অভিযোগ দিলে বা আমাদের নিজে থেকে আমরা এখানে বিষয়টাকে খতিয়ে দেখব। আর ভুক্তভোগী পক্ষ থেকে আবেদন লিখিত অভিযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।